আপনি সিগারেট খান না, কিন্তু আপনি কি জানেন ঢাকা শহরে প্রতিদিন শ্বাস নেওয়া মানেই দুইটি করে সিগারেটের বিষ শরীরে প্রবেশ করানো? আর এই বিষাক্ত বিষ ধীরে ধীরে আমাদের মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। কেমন হবে যদি এই সমস্যার গভীরে গিয়ে সমাধানের পথ খুঁজে বের করা যায়? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই দূষণ আমাদের প্রভাবিত করছে এবং এর থেকে বাঁচার উপায়। আপনি কি জানেন 2023 সালে 134টি দেশের মধ্যে বাংলাদেশের সবচেয়ে খারাপ এয়ার কোয়ালিটি ছিল? কিন্তু এই খারাপ এয়ার কোয়ালিটির পিছনে আসলে কারণগুলো কি? চলুন খুঁজে দেখি। স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের Centre for Atmospheric Pollution Studies CAPS এর একটি বিশ্লেষণ অনুযায়ী 2023 সালে ঢাকা শহরের গড় এয়ার কোয়ালিটি ইন্ডেক্স অর্থাৎ AQI score ছিল 171, যা 2022 সালে ছিল 163। মাত্র এক বছরের ব্যবধানে এটার পার্থক্য কতটা টের পাচ্ছেন? এভাবে করে যদি 10 বছর চলতে থাকে তাহলে ঢাকার অবস্থা কি হবে? এছাড়াও 2023 সালে সুইস জলবায়ু গবেষণা প্রতিষ্ঠানের পর্যবেক্ষণে দেখা যায় 134টি দেশের মধ্যে সবচেয়ে খারাপ বায়ু রেকর্ড করেছে বাংলাদেশ। এখানে খারাপ বায়ু বললে বিষয়টা আসলে ভুল হবে, বলতে হবে বিষাক্ত বায়ু। এই বায়ু দূষণের কারণে বর্তমানে মৃত্যুর ঝুঁকি অনেক বেড়ে যাচ্ছে। বায়ু দূষণের কারণে শ্বাসকষ্ট, অ্যালার্জি, উচ্চ রক্তচাপ সহ বিভিন্ন রোগ দেখা দিচ্ছে। The daily star একটি প্রতিবেদনে উঠে এসেছে আর একটি ভয়ঙ্কর চিত্র। এক গবেষণায় দেখা গেছে 2021 সালে দেশে বায়ু দূষণের কারণে অন্তত 2,36,000 মানুষের মৃত্যু হয়েছে। তুলনামূলকভাবে উচ্চ রক্তচাপের কারণে 2 লক্ষ মানুষের মৃত্যু ঘটেছে। উচ্চ রক্তচাপের অন্যতম একটি কারণ হচ্ছে আমাদের দেশের বা ঢাকা শহরের দূষিত বায়ু, যেখানে শ্বাস নেওয়া মানে বিষ পান করা। আপনি শুনলে অবাক হবেন, শুধুমাত্র ঢাকায় বায়ু দূষণের কারণে প্রতি বছর 1.59 লক্ষ মানুষ মারা যায়। এই ভয়ঙ্কর অবস্থা থেকে কিভাবে বের হওয়া যায়? বিশ্বব্যাংকের বাংলাদেশ কান্ট্রি এনভায়রনমেন্টাল অ্যানালাইসিস 2023 অনুযায়ী দেশে পরিবেশজনিত স্বাস্থ্য ঝুঁকি অনেক বেশি। পরিবেশ আর ঘরের ভিতরের বায়ু দূষণ মানুষের স্বাস্থ্যের সবচেয়ে বেশি ক্ষতি করে, আর এর ফলে প্রতি বছর 1,59,000-এর বেশি মানুষ অকালে মারা যায় এবং 2.5 বিলিয়নেরও বেশি মানুষের রোগ হয়। দেশের মোট অকাল মৃত্যুর 50% পিছনে দায়ী অসুস্থ পরিবেশ। প্রশ্ন হচ্ছে, পুরো বাংলাদেশ এই বায়ু দূষণের ঝুঁকিতে আছে নাকি বাংলাদেশের কিছু অঞ্চল বা কিছু শহর এই ঝুঁকিতে আছে? কিছু অঞ্চল বা শহরের নাম বলতে গেলে সর্বপ্রথম আসবে ঢাকার নাম। বাংলাদেশের সব অঞ্চলের মধ্যে ঢাকায় বায়ু দূষণ সবচেয়ে বেশি। বর্তমানে শহরটির বায়ু দূষণ এতটাই বেড়েছে যে তা গ্রহণযোগ্য মাত্রার বাইরে চলে গেছে। এয়ার কোয়ালিটি ইন্ডেক্স অনুযায়ী ঢাকা এখন বিশ্বের সবচেয়ে দূষিত শহরগুলোর শীর্ষে রয়েছে। বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ শহর হওয়ায় ঢাকায় বায়ু দূষণ একটি নিয়মিত সমস্যা। ইটভাটা, যানবাহনের ধোঁয়া, ট্রাফিক জ্যাম এবং নির্মাণ কাজ থেকে ওঠা ধূলিকণায় মূলত এই দূষণের জন্য দায়ী। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের ঢাকা শহরের এই বায়ুদূষণ অত্যাধিক পরিমাণে বেড়ে যাওয়ার কারণগুলো আসলে কি এবং কিভাবে এই সমস্যার সমাধান করা যায়? বাংলাদেশে কার্বন নির্গমনের মাত্রা দিন দিন বেড়েই চলছে। 2010 থেকে 2022 সালের মধ্যে বাংলাদেশের বার্ষিক মাথাপিছু আয় 3 গুণেরও বেশি বেড়ে প্রায় $2700 পৌঁছেছে। একই সময়ে বাংলাদেশের তেলের ব্যবহার বেড়েছে 3 গুণ এবং গ্যাসের ব্যবহার বেড়েছে 6 গুণ। এছাড়াও প্রাকৃতিক গ্যাসের ব্যবহারও 52% বৃদ্ধি পেয়েছে। বায়ু দূষণের অন্যতম একটি কারণ হচ্ছে শিল্প দূষণ। বাংলাদেশে প্রায় ৮,০০০টি ইট ভাটা রয়েছে, যার মধ্যে কিছু আছে অবৈধ। ঢাকা শহর ও এর আশেপাশে রয়েছে প্রায় ২,০০০ ইটভাটা। এসব ভাটা কয়লা পুড়িয়ে ইট তৈরি করে, যা বায়ু দূষণের অন্যতম প্রধান উৎস। অদক্ষ নকশার কারণে এই ভাটাগুলো বিপুল পরিমাণ PM2.5 ও অন্যান্য ক্ষতিকারক কণা বাতাসে ছড়ায়, যা স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। এছাড়াও ঢাকার আশেপাশের নির্মাণ কাজের কাঁচামাল ও ধূলিকণা ও বায়ু দূষণ বাড়ায়। এছাড়াও বায়ু দূষণের অন্যতম একটি কারণ হচ্ছে যানবাহনের কালো ধোঁয়া। ঢাকা শহরে আমরা যত ফিটনেসবিহীন বাস দেখি, অধিকাংশ ফিটনেসবিহীন বাস থেকে আমরা বিভিন্ন ধরনের কালো ধোঁয়া দেখতে পারি। 2010 থেকে 2018 সালের মধ্যে ঢাকায় যানবাহনের সংখ্যা 68% বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে ট্রাক, বাস, জিপ এবং মিনিভ্যানের সংখ্যা বেড়ে যাওয়ায় যানবাহন থেকে নির্গত ধোঁয়া এবং দূষণও বৃদ্ধি পেয়েছে। ডিজেল চালিত বাস এবং ট্রাকগুলি সবচেয়ে বেশি দূষণ ছড়ায়। যদিও সরকারি কঠোর নিয়ম নীতি অনুসরণে কিছুটা নিয়ন্ত্রণে আসছে, তবুও যানবাহন থেকে নির্গত PM2.5 এখনও ঢাকা শহরের বায়ু দূষণের প্রায় 10% দায়ী। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এর নির্দেশিকা অনুযায়ী প্রতি বছর PM2.5 এর গড় বার্ষিক মাত্রা প্রতি ঘনমিটারে 5 মাইক্রোগ্রাম অতিক্রম করা উচিত নয়। তবে প্রতিবেদনে তালিকাভুক্ত মাত্র 10টি দেশ এই মান পূরণ করেছে। এগুলোর মধ্যে রয়েছে ফরাসি পলিনেশিয়া, যা প্রতিবেদন অনুযায়ী পৃথিবীর সবচেয়ে পরিষ্কার বাতাসযুক্ত দেশ। এছাড়াও নিউজিল্যান্ড, ফিনল্যান্ড এবং এস্তোনিয়া সহ আরও কিছু দেশ। আপনি শুনলে হয়তো অবাক হবেন, বাংলাদেশে PM2.5 এর স্তর প্রতি ঘনমিটারে ৭৯.৯ মাইক্রোগ্রাম, যা WHO এর সুপারিশকৃত স্তরের চেয়ে প্রায় ১৬ গুণ বেশি। পাকিস্তানের স্কোর ছিল ৭৩.৭, আর ভারতের বায়ুতে গত বছর গড় PM2.5 স্তর ছিল ৫৪.৪ মাইক্রোগ্রাম প্রতি ঘনমিটারে। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা ভারত এবং পাকিস্তান থেকেও পিছিয়ে আছি। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ BRTA report অনুযায়ী দেশে নিবন্ধিত ৬০ লাখ যানবাহনের মধ্যে ৬.১৭ লাখ যানবাহন কোনো ফিটনেস সনদ ছাড়াই বা মেয়াদোত্তীর্ণ সনদ নিয়ে চলছে। এছাড়া বাংলাদেশে প্রতি বছর ৩০ লাখ টন ইওএস তৈরি করে, যা অধিকাংশই ক্যান্সারের কারণ হতে পারে এমন উপাদান থাকে। ইটভাটাগুলো পরিবেশকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করছে। অন্যভাবে বললে বাংলাদেশের সরকার এই দূষিত বাতাস থেকে বাংলাদেশের নাগরিককে মুক্তি দেওয়ার জন্য কোনো ধরনের ভিজিবল পদক্ষেপই নেয়নি। ২০১০ থেকে ২০১৮ সালের মধ্যে ঢাকার রাস্তার যানবাহনের সংখ্যা ৬৮% বৃদ্ধি পেয়েছে এবং নির্দিষ্ট কিছু যানবাহন যেমন ট্রাক, জিপ, মাইক্রোবাস ইত্যাদির সংখ্যা 2 গুণেরও বেশি হয়েছে। সরকারের কঠোর নিয়ন্ত্রণের ফলে যানবাহন থেকে নির্গত PM2.5 দূষণ 90-এর দশকের তুলনায় কমলেও এটি এখনও ঢাকার মোট বায়ু দূষণের প্রায় 10% দায়ী, যেটা আমি আগেই উল্লেখ করেছিলাম। বিশেষ করে ডিজেল চালিত বাস, ট্রাক, জিপ ও মাইক্রোবাস সবচেয়ে বেশি দূষণ ছড়ায়। বাংলাদেশে প্রায় 74.2% জনগণ কঠিন জ্বালানি যেমন কাঠ, খড়, শুকনো গোবর ইত্যাদি ব্যবহার করে রান্না করে, যা বায়ু দূষণের জন্য অন্যতম দায়ী। 2/3 মানুষ ঘরের ভিতরে রান্না করে এবং ঐতিহ্যবাহী চুলার উপর নির্ভরশীল। এইভাবে বায়ু দূষণ শুধু বাইরের পরিবেশ নয়, ঘরের ভিতরেও মারাত্মক সমস্যা সৃষ্টি করে। তাছাড়া বাংলাদেশ একটি নদী ডেল্টা হওয়ায় দেশের অধিকাংশ ভূমি পলি বা বালু দ্বারা গঠিত, যার কারণে হালকা বাতাসেই এই ধরনের বালুকণা দেখা যায়। ঢাকা শহরে যেসব কনস্ট্রাকশনের কাজ চলে, আর ঢাকা শহরে রাস্তার কাজ তো অল টাইমই চলতে থাকে, এইখানে এই ধরনের পলি বা বালু সব সময় বাতাসের সাথে মিশতে থাকে, যেটা বায়ু দূষণের অন্যতম কারণ। বিগত 9 বছরে ঢাকার সবচেয়ে দূষিত মাস হচ্ছে December. Centre for Atmospheric Pollution Studies এর তথ্য অনুযায়ী এই 9 বছরে ডিসেম্বর মাসে গড়ে 17 দিন ঝুঁকিপূর্ণ বায়ু দূষণ হয়, যার মধ্যে গত ডিসেম্বরের 11 দিনই অন্তর্ভুক্ত। The daily স্টারে প্রকাশিত এক প্রতিবেদনে দেখা যায়, ক্লিন এয়ার ফান্ড CAF এর একটি গবেষণা অনুযায়ী 2017 থেকে 2021 সালের মধ্যে বাংলাদেশ বায়ু দূষণ কমানোর জন্য 2.3 বিলিয়ন ডলার পেয়েছে, কিন্তু এতেই কোনো লাভ হয়েছে? এমত অবস্থায় বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আমাদের কি তাহলে এই দূষিত বায়ুর মধ্যে সবসময়ের জন্য শ্বাস নিতে হবে? সরকার যেহেতু কোনো ধরনের পদক্ষেপ নেয় না, এজন্য আমাদের সবাইকে সম্মিলিতভাবে কাজ করা জরুরি। বিশেষ করে বেশি বেশি গাছ রোপণ করতে হবে। এমন গাছ রোপণ করতে হবে যেটা বায়ুতে থাকা খারাপ গ্যাসকে শোষণ করতে পারে। এছাড়াও গণপরিবহন ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে। দিন দিন হাইব্রিড সিস্টেমের দিকে যেতে হবে, অর্থাৎ ইলেকট্রিক পরিবহনের দিকে যেতে হবে। ডিজেল চালিত যানবাহন থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এছাড়াও দীর্ঘমেয়াদী সমাধানের জন্য আমাদের সরকারি সাহায্য দরকার। আমরা এত সময় বাংলাদেশের বায়ু দূষণ নিয়ে আলোচনা করছি, তবে আপনি কি জানেন একটি বিখ্যাত শহর বাংলাদেশের ঢাকার চাইতেও অনেক বেশি বায়ু দূষণকারী শহর ছিল, কিন্তু তারা কিছু স্টেপস ফলো করে সেই বায়ু দূষণকারী শহর থেকে ভালো একটি শহরে রূপান্তরিত হয়েছে। বলছিলাম the great smoke of লন্ডনের কথা। 1952 সালের 5 থেকে 9 ডিসেম্বর পর্যন্ত লন্ডন শহর এক ভয়াবহ ধোঁয়াশার চাদরে ঢেকে গিয়েছিল, যা ইতিহাসে গ্রেট স্মোক নামে পরিচিত। এই মারাত্মক ধোঁয়াশা মূলত শিল্প দূষণ এবং উচ্চ চাপযুক্ত আবহাওয়ার মিলিত প্রভাবে সৃষ্টি হয়েছিল। ধোঁয়া আর কুয়াশার এই ভয়াবহ মিশ্রণে পুরো লন্ডন শহরকে প্রায় অচল করে দেয় এবং হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করে। এক পর্যায়ে ব্রিটিশ সরকার 1956 সালে ক্লিন এয়ার অ্যাক্ট প্রণয়নে বাধ্য হয়, যা পরিবেশ সুরক্ষায় এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচিত। এর মাধ্যমে ধোঁয়ামুক্ত জ্বালানির ব্যবহার, শিল্প কারখানার কঠোর তদারকি, লো এমিশন জোন তৈরি এবং গণপরিবহন উন্নত করার মতো পদক্ষেপ গ্রহণ করা হয়। এই পদক্ষেপগুলো লন্ডনকে বিশ্বের অন্যতম দূষিত শহর থেকে অন্যতম পরিষ্কার পরিচ্ছন্ন শহরে রূপান্তরিত করেছে। বাংলাদেশেও এই ধরনের পদক্ষেপ নিলে এই দূষিত শহর থেকে আমরা মুক্তি পাবো। এজন্য সরকারি সাহায্য সহযোগিতা এবং জনগণকে সচেতন করতে হবে। এত সময় আমরা বায়ু দূষণের ভয়ঙ্কর প্রভাব নিয়ে জানলাম। আপনি কি জানতে চান বাইরের দেশে লিভ টুগেদার সম্পর্কের ফলাফল আসলে কি? গবেষণা অনুযায়ী লিভ ইন দম্পতির মধ্যে 48.7% তাদের সন্তানদের 3 বছর বয়স পূর্ণ হওয়ার আগেই বিচ্ছেদের সম্মুখীন হয়, যেখানে বিবাহিত দম্পতিদের সন্তানদের ক্ষেত্রে এই হার মাত্র 11.1%। এবং আমরা সবাই ভালো করে জানি একটি ডিভোর্স ফ্যামিলিতে সন্তানদের বেড়ে ওঠা কতটা ভালো হয়। এই সম্পর্কে আপনি জানতে চাইলে এই ভিডিওটি দেখতে পারেন। তাছাড়া আমি ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দিব। ভিডিওটি ভালো লেগে থাকলে জাস্ট একটা লাইক দিয়ে দিবেন।